হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়।
তো হে গাইস, তো আজকে আমরা নতুন মুভি বেরিয়েছে হচ্ছে ধূমকেতু Dev er, তো ওই মুভিটাই দেখতে যাবো। 14 তারিখে বেরিয়েছিল। তো আজকে হচ্ছে 15ই আগস্ট, মানে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে। তো যাই হোক, তো আমরা যাচ্ছি, তো তোমরা মুভিটা দেখি কেমন লাগে। আর আমরা এখন স্টেশনে আছি, দেখতে পাচ্ছি উপরে আছি, ওভারব্রিজের উপরে আছি। যাই হোক, তো দেখতে থাকো ভিডিওটা, আমরা গিয়ে কথা বলছি।
তো গাইজ ফাইনালি আমরা সব স্টেশনে চলে এসেছি, স্টেশনে ওয়েট করছি। এবার যাব, আমরা চলে যাব স্টার মলে। তো সব বন্ধুবান্ধবরা কিছুজন বাকি আছে, ওরাও আসছে। এবার আমরা দেখো আমরা সব স্টার মলে চলে এসেছি। এবার এখান থেকে আমাদের টিকিটটা কাটা আছে, এবার আমরা সবাই যাব। দেখো সবাই মিলে আমরা একসাথে হয়ে গেছি, আর কিছুজন বাকি আছে, ওরা সবাই আমাদের সঙ্গে একসাথে মিট করলে তারপর আমরা স্টার মলের ওপরে উঠবো। ওঠার পরে তারপর সিটে গিয়ে তারপর সব যে যার মতো আমাদের সিটগুলোকে মানে দেখে নিতে হবে। সব উল্টো পাল্টা করে কাটা হয়ে গেছে। এবার আস্তে আস্তে যাই, এগিয়ে গিয়ে দেখো প্রচণ্ড পরিমাণে লাইন। আমরা তো বুঝতেই পারছি না যে এত ভিড় হবে আজকে। আর যেহেতু আজকে 15ই আগস্ট, সবাই ছুটির দিন আছে যেহেতু, সেহেতু সবাই আজকে মানে বই দেখতে চলে এসছে। আমরাও এসেছি, আমরাও আগে থেকে বুক করেছিলাম, তার জন্য আমরা টিকিটটা পেয়েছি। যদি আজকে কাটতাম তাহলে কখনোই সম্ভব ছিল না যে টিকিটগুলো আমরা পাবো, কিন্তু আগে থেকে বুক করা ছিল বলেই আমরা টিকিটটা পেয়েছিলাম। তা আমরা এখন ওয়েট করছি, জানি না কখন আমাদের এই লাইন শেষ হবে। দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচণ্ড পরিমাণে ভিড় জমে রয়েছে, আমরাও সব ওয়েট করছি। আর এরই মধ্যে আমরা ভেতরে চলে এসেছি। তা দেখো এবার কিছুক্ষণ এই বন্ধুবান্ধবরা সবাই বললো যে একটু ফটোশ্যুটের ব্যাপার ছিল, ওরা একটু ফটোশ্যুট করছিল। করার পরে এবার ভেতরের দিকে আমরা আস্তে আস্তে এগোতে শুরু করলাম। গিয়ে ভেতরের দিকে যাই, দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড়, যে আমরা নিজেরাই বুঝতে পারছি না যে কীভাবে গিয়েছি আমাদের নিজেদের সিটগুলো খুঁজবো, সেটাই ভাবছি। দেখা যাক, আস্তে আস্তে আমরা সব হলের মধ্যে প্রবেশ করলাম, কিন্তু যে সেগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে, বুঝতে পারছি না। সবাই তো অলরেডি বসে গেছে। এবার আমাদের একটু আলাদা আলাদা করে কাটতে হয়েছিল, যেহেতু আমরা একসাথে সব টিকিটগুলো পরপর পাইনি। তাই এবার সবাইকে আমাদেরকে খুঁজে খুঁজে বসাতে হবে। চারিদিকে দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড়। এবার আমরা আস্তে আস্তে আমাদের নিজেদের সিটগুলো খুঁজে দেখবো। এদিকে টুকটাক বইয়ের অ্যাড শুরু হয়ে গেছে। এবার আমাদের সিটগুলো আমরা খুঁজছি, দেখি সবাইকে বসিয়ে দিয়ে লাস্টে আমরা দুই ভাই আছি, দুই ভাই মিলে বসবো। চেষ্টা করছি যে পুরো বইটাকে তোমাদেরকে দেখানোর যতটা পারি, কিন্তু দেখো অলরেডি আমরা সব সিট পেয়ে গেছি, বসেও গেছি, সেটাও দেখতে পাচ্ছ তোমাদের। এবার কিছুক্ষণের মধ্যে বইটা শুরু হয়ে যাবে।
তো আর কিছুক্ষণের মধ্যে মুভিটা শুরু হবে, তো আমরা 14 তারিখ গিয়েছিলাম। যাই হোক, আর সত্যি কথা বলতে যে পরিমাণে ভিড় হয়েছিল, মানে সেই পরিমাণে বইটা ভালোও লাগেনি। আর দেখতে তো কি বলবো, মানে যাদের জন্যে যাওয়া তারাই মানে ছিল না বই। 10 মিনিট থেকে 15 মিনিট হয়তো ওদের দেখিয়েছে।
ভানু কোথায়? চলে যেতে হবে একদিন, সে কথা দুজনে।
তো বই দেখার পর আমাদের রিয়াকশান দেখতেই পাচ্ছ, মানে এতটাই খারাপ লেগেছে বই, মানে দেবের এই প্রথম বই দেখেছি আমি সিনেমা হলে গিয়ে, তো এতটাই খারাপ লেগেছে বই যে আমার লাইফে আর কোনোদিন মনে হচ্ছে না আমি দেবের বই দেখব।
তো গাইজ ফাইনালি দেখতেই পাচ্ছ আমরা সব কি বলবো আনলিমিটেড যে থালিগুলো হয় সেটাই আমরা বসেছি। অনেক কিছু আইটেম আছে এর মধ্যে, তুমি যতক্ষণ পারবে খেতে পারবে। আমরাও সবাই বসে গেছি। এই দাদা দেখো, সামনে দুটো দাদা বসে আছে আর আমার ভাই পাশে বসে আছে। আমরা সব আনলিমিটেড যে থালিটা ছিল সেটাই খাচ্ছি। আর খুবই মানে সুন্দর, কি বলবো, তোমরাও আসো গাইজ। কিন্তু 399 টাকায় যে এত সুন্দর জিনিস হতে পারে সেটা ধারণার বাইরে। আমরা তো খুব মজা করে খেয়েছি, তোমরাও আসো খেয়ে যাও। দেখো কত কিছু রয়েছে আমাদের থালায়, আমরা যতক্ষণ খেতে পেরেছি আবার খেয়েছি।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার পরে দেখতেই পাচ্ছ আমরা 5 তলায় আছি, 5 ফ্লোরে। আর কতটা নিচে দেখতে পাচ্ছ, মানে অনেকটাই নিচেই গাড়ি যাচ্ছে, আর অনেক ছোট ছোট লাগছে গাড়িগুলো। আর যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখতে পাচ্ছ আমরা ক্যান্টিনের সামনে আছি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।